আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির মনোনীত প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফের সাথে মহানগর বিএনপির নেতৃবৃন্দের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে শহরের একটি চাইনিজ রেস্টুরেন্টে এই মতবিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফরিদপুর ৩ সদর আসনের বিএনপির মনোনীত প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফ। মহানগর বিএনপির আহ্বায়ক AFM Kayum জঙ্গির সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ, মহানগর বিএনপির সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এবি সিদ্দিকী মিতুল সহ মহানগর বিএনপি ও পৌর এলাকার ২৭টি ওয়ার্ডের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তৃতায় চৌধুরী নায়াব ইউসুফ আসন্ন নির্বাচনকে সামনে রেখে দলীয় নেতাকর্মীদের নানা দিক নির্দেশনা প্রদান করেন।
বুদ্ধি করে চলতে হবে। বুদ্ধিমান লোককে কিন্তু আল্লাহ পছন্দ করে, মনে রাখেন। হ্যাঁ, একটা লোক যদি দুষ্টুও হয় কিন্তু তার যদি বুদ্ধি খরচ করে, আল্লাহ তাকে পছন্দ করে, সে কিন্তু জিতবে কিছুদিন হইলেও। সেই জন্য আমাদের বুদ্ধি করে চলতে হবে, কৌশলী হইতে হবে। এবং ওই যে যেটা বললাম, ভোটার কি কারণে আমাকে ভোট দিবে সেইটা অনুধাবন করে তার কাছ থেকে সেইভাবেই ভোটটা চাইতে হবে এবং আমাদের ছড়াই যাইতে হবে, ছড়াই ছিটাই করতে হবে। এক জায়গায় আমার পিছনে আপনারা থাইকা, আমার যখন আমি ইউনিয়নে যাব তখন খালি থানার মানুষরা আমার সাথে থাকবে, ইউনিয়নের মানুষরা থাকবে। শহরের মানুষরা যায় ভুলে গেলে না, ইউনিয়নের লোকরা না একটু তটস্থ হয়ে যায়, ওরা না মানে কেমন একটা ভীত হয়ে যায়, বুঝছেন? ওরা আমার সাথে কথা বলতে চায় না।